মানে আর তো দিন নেই, কাল ছাড়া পরশু পরশু।
হ্যাঁ, কাল ছাড়া পরশুই। হ্যাঁ
তো আপনার কাড়া তো ওই জোড়া কনফার্ম হয়ে গেছে, তো দর্শককে কতটা আনন্দ দিতে পারে?
হ্যাঁ, আনন্দ আশা করছি তো দিবে গেই, আশা করছি দিবে গেই।
হ্যাঁ,
আমি তো প্রথম এইটা লাগা হচ্ছে, তো ইয়ার অনুমান ভাব যে বোঝা যাচ্ছে যে ঠেস দিবে কি।
মানে কাড়াটা মানে কাড়া মানে দেখে না পালাবে না, দেখেও পালাবে না, লোক দেখেও ভিড়কিবে না, মানে আসরে ঢুকে যাই লাগিয়ে দেবে।
হ্যাঁ, না দেখে পালাবে না, না লোক দেখে ভিড়কিবে না। হ্যাঁ হ্যাঁ, এই অন্য কাড়ার মধ্যে ভিড়কে বলবে এই এই বয়সে ভিড়কিবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওইখানে জয়ী হতে পারবে না।
আশা তো করছি, আশা তো করছি।
হ্যাঁ, আশা তো করছি। যাই হোক, মানে কাড়া মানে এই এতটা ভরসা আছে, মানে কাড়া মানে দেখে লাগিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে লাগবে কি।
এবারে নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি একজন কাড়া মালিক সাক্ষাতে। তো ওনার কাড়ার লড়াই আছে ওই পনেরোই আশ্বিন, ওই কাল ছাড়া পরশু। তো কাড়া মালিক আমার সামনে আছে, তো কাড়া মালিককে আমি জিজ্ঞাসা করে নেব যে লড়াইয়ের দিনটা কবে এবং কোন নম্বর সাথে জোড়া হয়েছে এবং কাড়ার কত প্রাইজ এবং ওনার ওনার কাড়ার কতটা ভরসা আছে, দর্শককে কতটা আনন্দ দিতে পারে এবং কাড়ার সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার, আমার নাম তপন মাহাতো, গ্রাম সালুইডহর, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
জেলা পুরুলিয়া। তো আপনার কাড়ার লড়াই আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলের নামে ছেড়েছি।
হ্যাঁ, ওই ছেলের নামে। তো ছেলের কি নাম?
হ্যাঁ, উত্তম মাহাতো।
ওই উত্তম মাহাতো নামে কাড়াটা খেলিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড়া হয়েছে।
তো জোড়া হয়েছে, আর তো দিন নেই, কাল ছাড়া পরশু পরশু।
হ্যাঁ, কাল ছাড়া পরশুই। হ্যাঁ
তো আপনার কাড়া তো ওই জোড়া কনফার্ম হয়ে গেছে, তো দর্শককে কতটা আনন্দ দিতে পারে?
হ্যাঁ, আনন্দ আশা করছি তো দিবে গেই, আশা করছি দিবে গেই।
হ্যাঁ,
আমি তো প্রথম এইটা লাগা হচ্ছে, তো ইয়ার অনুমান ভাব যে বোঝা যাচ্ছে যে ঠেস দিবে কি।
মানে কাড়াটা মানে কাড়া মানে দেখে না পালাবে না, দেখেও পালাবে না, লোক দেখেও ভিড়কিবে না, মানে আসরে ঢুকে যাই লাগিয়ে দেবে।
হ্যাঁ, না দেখে পালাবে না, না লোক দেখে ভিড়কিবে না। হ্যাঁ হ্যাঁ, এই অন্য কাড়ার মধ্যে ভিড়কে বলবে এই এই বয়সে ভিড়কিবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই কাড়ার তো ছ দাঁত বয়স বলছি, আর আপনারটাও ছ দাঁতেই আছে।
হ্যাঁ, ছ দাঁত বয়স। হ্যাঁ, ছ দাঁতে।
আপনি ওনার কাড়াটা দেখিয়েছেন হালকা দেখে?
হ্যাঁ, হালকা দেখেছি অবশ্য যায়। হ্যাঁ
আর ওই ওইখানের কাড়া মালিক আপনার কাড়া দেখতে এসেছিল এসেছিল দর্শক নিরাশা হবে নাকি?
হ্যাঁ, এসেছিল এসেছিল। না না, নিরাশা হতে দিব না, না না না।
হ্যাঁ, না নিরাশা না হবে। যাই হোক, তো যে কাড়াটা আপনি ওই জোড়া কনফার্ম করেছে, তো এই কাড়াটা আপনার বাড়িতে কতদিন রাখা হলো?
হ্যাঁ,
এটা
এটা ধরুন ফাগুন মাসে লিয়া হয়েছে।
ফাগুন মাসের দিকে।
হ্যাঁ হ্যাঁ, লাগানো দুবার হয়েছে, এই গ্রামে দুবার হয়েছে, একবার জয় হয়েছে, একবার বিজয় হয়েছে।
আর লাগানো কবার হয়েছে? দুবার। কোন কোন জায়গায়? মানে একবার জয় হয়েছে, বিজয় হয়েছে, তো ওইখানে জয়ী হতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, আশা তো করছি, আশা তো করছি।
হ্যাঁ, আশা তো করছি। যাই হোক, মানে কাড়া মানে এই এতটা ভরসা আছে, মানে কাড়া মানে দেখে লাগিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে লাগবে কি।
এবারে এবারে হাত জিততে যা হয় যাই হোক বটে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই যে হ্যাঁ
তো দেখ দেখুন এবার যে মকর কাড়া লাগাতে নিয়ে যায় সবাই তো আশা করি যায়, হ্যাঁ কি পালান দিয়ে বলে, তো তারপরে কাড়ার ব্যাপার যা হয়, যেমন নারায়ণ বাবু তো বলছে দশ মিনিটের মধ্যে পরাজয় করবো না, তো পরাজয় ঠিকই বলেছে উনি, দশ মিনিট লাগাইছে।
হ্যাঁ আশা করে যায়। হ্যাঁ হ্যাঁ, কিন্তু বলো না যে আপনার পালান দেবে বলে। হ্যাঁ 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 হ্যাঁ, ওটা ঠিকই। হ্যাঁ হ্যাঁ, এই কাজ আমরা ওই
যাই হোক, তো আর আপনাদের ওই গ্রামে লড়াই করে নাই?
গ্রামে করবো মাঘ ফাগুন দিয়ে সরস্বতী পূজার উপলক্ষে।
মানে গ্রামে লড়াই করেছেন
হ্যাঁ, গ্রামে আনি আমি আট দিন পরেই করেছি গ্রামে।
গ্রামে? ওই তো এবছর কবে লড়াই করবে?
এবছর ওই সরস্বতী পূজার উপলক্ষেই হবে।
সরস্বতী পূজা উপলক্ষে হবে।
হ্যাঁ হ্যাঁ, তো এই গাড়ি লিখতে লিখতে পার কালাই আমার কিরকম মানে কোনো চাপাতো নাই গাড়ি।
মানে যে কাড়া, এই কাড়া গেলে তো আপনি তো অনেক দিন কাড়া দেখছি লাগাই লাগাই মানে
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন থেকে লাগাচ্ছে আমার মোটামুটি ধরুন না হ্যাঁ বন্যার পর থেকে আমি কাড়া লাগাই।
ওই এনা কাড়া সব তখন লেগেছে, তখন তখন অত সেই মানে অত প্রাইজ ট্রাইজ নাই, এখন আজকাল ইউটিউব ফিউটিউব বলে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন থেকে আমি। হ্যাঁ হ্যাঁ, এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, তো আপনার ওই দুটা কাড়া তো আছে, তো দুটা কাড়ার মধ্যে কোনটা জোড়া করেছে?
হ্যাঁ, দুটাই। ওই ইয়াটা ছোটটা ছোটটা করা হয়েছে।
হ্যাঁ, ওই আপনার ছোটটা করেছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, বললাম বলেছিলাম পাঁচ নম্বরে, তো আসিছিল দেখলো, তারপরে ওরা কি বুঝলো না ওটা দিল নাই।
বড়টা ওটা নাই? হ্যাঁ হ্যাঁ, দিলে নাই।
হ্যাঁ
তখন আপনার কাড়ার জোড়া কনফার্ম হয়ে গেছে, আর কাল ছাড়া পরশু লড়াই, তো এখন কাড়ার এখন মোটামুটি প্রস্তুতি কীরকম রেখেছে?
হ্যাঁ হ্যাঁ, প্রস্তুতি মোটামুটি তো মিডিয়াম ঠিক আছে।
মিডিয়াম ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ,
তাও এখন কি কি বর্তমানে এখন খাবার দেওয়া হয়েছে?
খাবার কি রে ঘাস দিয়ে আর এই টুকটাক এই গুঁড়া দিয়ে আছে, কদিন লড়াই শুনিনি আর কি।
লড়াই শুনে লড়াই শুনে উড়াতে মানে ভাঁজটা দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ঘাসটা একটু বেশিরভাগই দেওয়া হচ্ছে, ওনা কাটে কুটে।
জোড়া কোন জায়গায় হয়েছে?
তোমার এই শ্যামপুর,
শ্যামপুর বলতে
এই ধাদকার সৈনিক স্কুলের সামনে।
ও ধাদকা সৈনিক স্কুল পাশে শ্যামপুর, ওইখানে জোড়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দু নম্বরের সাথে
তো কোন নম্বর সাথে জোড়া হয়েছে? দু নম্বর সাথে। তো দু নম্বর কাড়ার প্রাইস কত আছে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার প্রাইস আছে নাকি?
হ্যাঁ,
এখানে কাড়া মালিকের কি নাম বটে?
কাশীনাথ গো।
কাশীনাথ গোপ। ওই ওনার ওনার দুটা কাড়া, তো ওনার ওই মানে দু নম্বরটার সাথে দু নম্বরটার সাথে জোড়া কনফার্ম, মানে কনফার্ম হয়ে গেছে।
হুম, হ্যাঁ, দু নম্বরটার সাথে। হ্যাঁ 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 হ্যাঁ, কনফার্ম
তাহলে ওই পনেরোই আশ্বিন ওই শ্যামপুর কাড়া উপস্থিত করাবে।
উপস্থিত করাবোই।
হ্যাঁ, তো ওই শ্যামপুরের দর্শককে বসে লড়াই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লড়াই দেখাবোই।
হ্যাঁ, লড়াই দেখাবো।
হ্যাঁ, লড়াই দেখাবো। হ্যাঁ, সে পালাই যেতে পারে সেটা আলাদা গল্প।
নমস্কার দর্শক বন্ধুরা, আরসা থানার অন্তর্গত সালুইডহর গ্রামের ওই উত্তম মাহাতোর কাড়া লড়াই আছে পরশু, মানে পনেরোই আশ্বিন, তো ওই শ্যামপুর গ্রামে, ওই ধাদকা শ্যামপুর, তো সেখানে দু নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে। তো কাড়ার প্রাইস আছে পাঁচ হাজার টাকা। তো আপনারা অবশ্যই ওই শ্যামপুর গ্রামে এই উত্তম মাহাতো আর কাশীনাথ গোপের কাড়া লড়াই দেখার জন্য উপস্থিত হবেন। এরপর উত্তম মাহাতোর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন, কাড়াটা লড়াই করার জন্য কীরকম তৈরি করেছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
তবে প্রেম ভালোবাসা যদি করতে হয়, এগো সেই প্রেম যেন চির অমর, তারেই বলে ভালোবাসা গো। সেই ভালোবাসার টান যেন অমৃত সমান, সেই ভালোবাসার টান যেন অমৃত সমান, যেন স্মৃতি হয়ে থাকে নাম হে। এই হৃদয়ের মাঝে ভালোবাসা আছে, করে দেখ অনুমান হে, করে দেখ অনুমান হে। এই হৃদয়ের মাঝে ভালোবাসা আছে, করে দেখ অনুমান হে, মান হে। হৃদয়ের মাঝে ভালোবাসা আছে, করে দেখ অনুমান হে। ভালোবাসার টান অমৃত সমান, ভালোবাসার টান অমৃত সমান, স্মৃতি হয়ে থাকে নামে হে। এই হৃদয়ের মাঝে ভালোবাসা আছে, করে দেখো অনুমান হে, করে দেখো অনুমান হে। পরে পরে।